اللهم آمين. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে আপনার শাহী দরবারে যুবকদের এই মাহফিলের সমাপনী লগ্নে হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিলের যুবকদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমার মুরব্বীরা যতজন আজকের মাহফিলে এসেছে, মা বোনরা যারা শুনল, মাথার তাজ আলেম ওলামা যারা বসলো, আল্লাহ প্রত্যেকের হাতকে আল্লাহ আপনি মনের চাওয়া পাওয়াকে পুরা করে দেন আল্লাহ। যতজন হাত উঠিয়েছি, ডানে বামে সামনে পিছনে যতজন হাত উঠিয়েছি, আয় আল্লাহ, কবরের মধ্যে অনেকের আত্মীয় স্বজন ঘুমায় আছে, বিশেষ করে মালিক জানি না কার কার না জানি মা নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। মায়ের নাকের ফুল, কানের দুল, গলার চেইন, হাতের বালা সব সন্তান খুলে রেখেছে, কিন্তু মা আপনার গুনাহগুলা খুলে রাখতে পারি না। আয় আল্লাহ তাআলা, যতজন হাত উঠিয়েছি মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মায়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, যারা যারা হাত উঠিয়েছি, অনেকে এমন আছে আব্বা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে।
ছোটবেলাতে বাপ কত আদর করেছে, মক্তব থেকে আসলে মাথায় হাত বুলায়া দিয়ে বলতো, বাজান রে কি পড়েছ মক্তবে গিয়ে? সন্তান বলতো, আব্বা পড়েছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন আদরের বাবা চোখ দিয়ে দোয়া শুনে মা মহব্বতে চোখের পানিগুলা ছেড়ে দিত। এমন মা বাবার জীবনের গুনাহ মাফ করে জান্নাতি বানায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দিয়েছেন ছেলে, আমাদেরকে দিয়েছেন মেয়ে, দুনিয়ার জীবনের অন্যতম নিয়ামত তারা। আল্লাহ আমাদের নিয়ামত গুলাকে মানুষের মতো মানুষ বানায় দিন আল্লাহ। যতজন আজকের মাহফিলে আসলো, কার মনের কি চা জানি না, প্রত্যেকের মনের দিলের হালাল হালাল চাওয়া গুলা পূর্ণ করে দেন আল্লাহ। আমার ফিলিস্তিন কাঁদতেছে, সীমান্তে সীমান্তে মুসলমানেরা মাজলুম হচ্ছে, পানি নাই, খাবার নাই, ঘর বাড়ি নাই, এত মাজলুম যে মুসলমানরা হয়েছে। মেহেরবানি করে মাজলুম ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন এই ছোট্ট জীবনে অনেক কিছু আল্লাহ আপনি দেখাইছেন। এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়েছে, এমন একটা দৃশ্য মেহেরবানি করে দেখায় দিন আল্লাহ। রব্বুল আলামিন একদিন চলে যাওয়ার ডাক চলে আসবে। আল্লাহ যেদিন চলে যাওয়ার ডাক আসবে, আপনি সেজদা দিতে দিতে সেজদারত অবস্থায়, কোরআন তেলাওয়াত অবস্থায়, রোজা মুখে দিন বিজয়ের জন্য বের হয়েছে এমন সময়ে, আয় আল্লাহ কালেমার উপরে আছে এমন সময়ে ডাকটা দিন আল্লাহ। আমার মা বোন যারা শুনল, মা বোনদেরকে নামাজি, মা বোনদেরকে রোজাদার, মা বোনদেরকে স্বামীর আনুগত্যশীলা, লজ্জাস্থানের হেফাজতকারিনী বানায়া আটো জান্নাতের দুয়ার খুলে দিয়েন আল্লাহ। মৌতের কালে বিদায়ের ক্ষণে জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।